আসসালামু আলাইকুম। আজকে একটা স্পেশাল ডে। আমরা হলো একটা ক্যাম্পেইন লঞ্চ করছিলাম রকমারি অনলাইন বইমেলা উপলক্ষে, যে লাস্ট এক মাসের মধ্যে যারা বই অর্ডার দিবে তাদের মধ্যে থেকে তিনজন দৈব চয়নে নিয়ে আমরা হলো একটা আইপ্যাড দিব, একটা ফোন দিব, একটা ক্যালকুলেটর। ক্যালকুলেটর যদিও খুব কম দামি, বাট না, ওটা রেয়ার, ওটা পাওয়া যায় না মার্কেটে, ঠিক আছে? তো তিনজন উইনারকে আমরা আজকে পায়ে গেছি, আমরা অফিসে ডাকছি, আমরা গিফট টিফট দিলাম। তো এখন জাস্ট সিম্পলি মার্কেটিং করার জন্য যেটা করতে হয়, সবার অনুভূতি জানতে চাবো। তুমি তোমার অনুভূতি ব্যক্ত করো এবং কয়টা বই অর্ডার দিছো? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন।
কোন ব্যাচ? 24 ব্যাচ?
না, 25 ব্যাচ।
25 বাঁচি গেছো। 25 ব্যাচ। আর হলো কোন কলেজ?
আমি ভাসানটেক গভর্নমেন্ট কলেজ।
ভাসানটেক। হ্যাঁ, ওকে, প্লিজ কয়টা বই অর্ডার দিছো তুমি
আমি মোট 31টা বই অর্ডার দিছি।
ওই এক মাসে?
জি।
Thank you আমাকে ধনী বানানোর জন্য। আচ্ছা ঠিক আছে। বই পড়ো, কোনো অনুভূতি, বই ভালো বা খারাপ, এনিথিং, এনি সাজেশন?
আমার কাছে বইগুলো ভালোই লাগছে, এখনো সবগুলো পড়ে শেষ করি নাই, যেহেতু পড়া শুরু করছি।
দেখো সত্য কথা বলছে অ্যাটলিস্ট। দেখো আমি কিন্তু ওকে কিছু শিখাই দিইনি, ও কিন্তু বই পড়ে নাই, ঠিক আছে? আমি চাইলে শিখাই দিতে পারতাম। আমাদের বইতে আছে বিগত বছরের কোশ্চেন আছে। ঠিক আছে, তোমার নাম কি আরেকবার?
Mohammad Sulaiman Hossain.
Mohammad Sulaiman Hossain. Okay, next phone চলে আসো।
জি ভাইয়া।
হ্যাঁ, তুমি কোন ব্যাচ? 24?
হ্যাঁ, 24।
24 ব্যাচ, ঠিক আছে। সিলেবাস শেষ হয়েছে তোমার?
সিলেবাস শেষ হয়েছে?
ও শেষ হয় নাই, যাই হোক ভালো মতো পড়ো। কয়টা বই অর্ডার দিছিলাম?
আমি প্রায় 20টার মতো, 15 থেকে 20টা।
20টার মতো বই। তুমি কি বই ফোন পাওয়ার আশা অর্ডার দিছিলা নাকি ভালো লাগছিল তাই অর্ডার দিছিল?
না না, ভালো লাগছিল তাই।
ভালো লাগছিল না, সত্য কথা হলো ফোন পাওয়ার জন্য দিছিল, ঠিক আছে? ও স্বীকার করবে না এটা, আমি জানি। কোন কলেজ এটা?
ইসলামিয়া কলেজ, চিটাগংয়ের।
ও চট্টগ্রাম থেকে আসছে, যাই হোক ওকে বাসের ভাড়া আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে চলে আসো। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মার্জিয়া রশিদ।
মাজিয়া রশিদ, 24 ব্যাচ।
জি।
সিলেবাস শেষ হয়েছে?
না ভাই, ইনশাল্লাহ।
হবে আশা করি। আচ্ছা, তুমি কয়টা বই অর্ডার দিছিলা?
আমি 15 টাকা।
15টা বই অর্ডার দিছিলা। যাক, তার মানে টাকা অনুপাতে ঠিক আছে, আমরা সিরিয়ালি দেখছি, ঠিক আছে? যদি এটা দৈব চয়ন, কিন্তু দৈব চয়ন আমি এখানে চুজ করিনি, দৈব চয়ন, নাইলে আমি মেয়েটাকে আইপ্যাডটা দিতাম, ঠিক আছে? যাই হোক, ধন্যবাদ সবাইকে আমাদের এই অর্ডারটা কন্টিনিউ রাখার জন্য। আমরা এই বছর জাস্ট 4 মাসে নিয়ার অ্যাবাউট 82,000 কপি বই গোটা বাংলাদেশে সাপ্লাই করছি এবং আশা করি এই নাম্বারটা আরো বাড়তে থাকবে। Stay with Hulkenstein, stay with কিউএনএ publication. Tata.